Welcome to my channel. আজকে আলোচনা করব সূচকের একটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে, যেটি সচরাচর যে কোনো পিএসসি পরীক্ষায় আসে। তো কোশ্চেনটি দেখি প্রথমে। কোশ্চেনে দেওয়া আছে 4 পাওয়ার এক্স, এভাবে চারটি 4 পাওয়ার এক্স আছে, মানে ভিত্তি হচ্ছে 4, তাও আবার পাওয়ার হচ্ছে এক্স। তো এই অঙ্কটা কীভাবে সলিউশন করবো দেখি। তো এই টাইপের ভিত্তি যদি একই থাকে তো আগে ভিত্তিগুলাকে আমরা যোগ করে দিব, যে এই যে চারটা ভিত্তি, তাহলে আমরা জানি চারটা ভিত্তি থাকলে 4, আর হচ্ছে ভিত্তি হচ্ছে কয়টা, চারটা, তাহলে 4 পাওয়ার এক্স এটা। এখন প্রত্যেকটা ভিত্তিকে আমরা একটা ভিত্তিতে নিয়ে আসব। তো যেহেতু এখানে 4 এবং 4-এর উপরে পাওয়ার জানি আমরা 1, তো সেই জন্য একটা ভিত্তি ধরবো, নিচে 4 এবং যেহেতু উপরে আছে 1 অ্যান্ড এখানে আছে এক্স। আমরা জানি ভিত্তি যদি একই হয় তাহলে সেই ভিত্তিটা একটা নিয়ে তারপর উপরে পাওয়ারগুলো যোগ করে দিত, এটা কিন্তু ভিত্তির নিয়ম। তো এই হিসাবে এই যে নিচের ফোরটা ভিত্তিটা, এই ভিত্তিটাকে এখন ভেঙে দিব। তাহলে ভেঙে দিলে হয় 2 এর পর যদি স্কোয়ার করি তাহলে আসতেছে 4, তাহলে 1 প্লাস এক্স। এখন এই যে পাওয়ারটা আছে, এই পাওয়ার আর উপরের পাওয়ার কী হয়ে যায়, গুণ হয়ে যায়। তাহলে ভিত্তি নিচে 2, তারপরে এটা গুণ করে দেবো, তাহলে 2 একে 2 আর যোগ 2 আর এক্স গুণ করলে হয় 2x। তো এটাই কিন্তু উত্তর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।